শুরু থেকে আপনি আমাকে একটা কথা বলবেন, এই যে আপনার ছবি বিভিন্ন জায়গায় চৌষট্টি জেলায় বাংলাদেশের বাইরে সহ, এই ছবি সম্পর্কে আপনি একটু বলবেন। আসলে আপনি একজন রিক্সা চালক হয়ে
এখন তো মনে করেন আমি রিক্সা চালার রিক্সা চালাইতাছি, এখন আমি মনে করেন যে জায়গায় গেতাছি একটা ছবি দেখতাছি, আমার ছবি, আবার মুগ্ধ ভাই, আবার আবু সাইদ ভাই, আবার যারা যারা শহীদ হয়েছে তাদের মাঝখানে মাঝখানে আমার ছবিটা দিছে। তাই মূলত আমার এই এই আন্দোলনে আমার অবদান আছিল, এই আন্দোলনে আমি অবদান পালন করছি। এই আন্দোলনে আমি সেলুট দেওয়ার পরে রিক্সাওয়ালা ভাইরা কিন্তু এই আন্দোলনে নামছে।
সেদিন আপনি সেলুট দেওয়ার কারণটা ছিলই বা কি, কেনই বা আপনি সেদিন স্যালুটটা দিয়েছেন, যদি একটু বলতেন।
আমি দেখতাছি সেদিনকার ছাত্ররা ভাইঙ্গা পড়তাছে, মানে ছাত্ররা জেনে আন্দোলন করতেছে কোটা আন্দোলনের, তারা ভাইঙ্গা পড়তাছে, দেশের মানুষ তাদের সাথে আসতেছে না। আমি চিন্তা করলাম আমি রিক্সাওয়ালা যদি তাদের সাথে থাকি তাহলে দেশের মানুষ যদি দেখে যারা ঘরে ঘরে বসে বসে টিভি দেখতেছে তারা বলতেছে আমরা যাব যাব, তাহলে আমার মাধ্যমে তারা আসতেও পারে। পরে আমি একটা সেলুট দিলাম, আমি বললাম আপনারা ঘরে বসে থাকেন না, আপনারা আসেন, ছাত্রদের পক্ষে থাকেন। কিলে ছাত্র দিয়ে আমাদের মেন বাংলাদেশ পুরো দুনিয়ায় চলে ছাত্র দিয়া। ছাত্র যদি সব বিনিশ করে ফেলায় তাহলে চলবো কেমনে? পরে আমার এই পরে আমার এই সেলুটের পরে বহুত রিক্সাওয়ালারা ভাইরা নামছে। পরে এই আন্দোলনের এই সেলুটের পরে মনে করেন বহুত সাধারণ মানুষও আইছে, আয় আমার খুবই সম্মান করে। এখন মূলত টাকা পয়সা তো ভাই কিচ্ছু না ভাই, মূলত হইলো এই দুনিয়া হইলো সম্মান। আমি যদি বেঁচে নাও থাকি তাহলে আমার সম্মানটা কিন্তু আজীবন থাকবে।
রাইট।
তবু টাকা পয়সা কিছু না, তবু আমি খুব সম্মান পাইতাছি। তবু সাধারণ জনগণের তো আমি খুব সম্মান পাইতাছি। তবু যারা আওয়ামী লীগ, যারা আপনি দেশ গ্রামে মনে করেন আওয়ামী লীগের নেতা ছিল, এখন তারা একটা সুলুম পাল্টাইছে। কিরকম সুলুম? এরা এখন ঢাকা শহরে রিক্সা চালায়, রিক্সা চালাইতাছে, মানে একটা সুলুম পাল্টাইছে, রিক্সা চালাইতাছে। ডক্টর ইউনূস জানি ভালো করতেছে বাংলাদেশের জন্য, ওনারা ওনাকে খারাপ বলতেছে, কয় আমরা চলতে পারতাছি না, আমরা এই করতে পারতেছি। তো মূলত কিন্তু এরা আওয়ামী লীগ, এরা কিন্তু আগে এরা কিন্তু সাধারণ জনগণ না, এরা হলো আওয়ামী লীগ।
আচ্ছা ভাইয়া, সুজন ভাইয়া, আপনি আসলে সেদিন কি দেখেছিলেন বা আপনার চোখের সামনে এরকম কোনো কোন ঘটনা ঘটেছে যা দেখে আসলে হতভম্ব, আপনি কি দেখেছেন আপনার নিজ চোখে?
এদিনকে তো ভাই আমি দেখছি মানে ঝড়, মানে রক্তের ঝড়, মানে রক্ত, মানে মানুষের শরীরে কেমনে রক্ত পড়ে, মানে সরাসরি রক্ত দেখছি।
তখন আপনি কোন স্পটটায় ছিলেন?
আমি আসছিলাম হইলো ঢাকা ভার্সিটি, আপনার দোল চত্বর, শহীদ মিনার, আর হইলো আপনার হইলো কার্জন হল, মানে ঢাকা ভার্সিটির ভিতরে আমি আসছিলাম।
আচ্ছা আচ্ছা
আমি ঢাকা ভার্সিটির ভিতরে বহুত অপমান অপদস্থ হয়েছি আপনার স্বৈরাচার পুলিশের, স্বৈরাচার ক্ষমতার আমলের পুলিশের যেটি আছে তাদের তাদের কাছে আমি খুব অপমান অপদস্থ হয়েছি। তবু আমি হাল ছাড়ি নাই, এটা আমি শেষ দেখে যাবো, তবু আমি শেষ দেখেই যেতে পারছি।
আচ্ছা, আপনি কি কোনোভাবে সরকার থেকে বা কোনো কিছু পেয়েছেন?
না না না, কোনো সরকারের থেকে তো আমার কোনো খবরই নেই। তবু মি
কিন্তু আপনার ছবি বিভিন্ন জেলায় জেলায় কিন্তু রয়েছে।
আমার ছবি, হ্যাঁ আমি সম্মান পাইতাছি, আমি তো সম্মানই হলো বড়। তবু সরকার যদি আমাকে যদি একটু খোঁজ খবর রাখতো, যারা মনে করেন এই আন্দোলনে আসিল না, যারা এই আন্দোলনে শরিক আসিল না, তারাই বুক ফুলায় আরতাছে, তারাই মনে করেন এখন বলতেছে আমরা আন্দোলন করছি, আন্দোলন করছি।
আচ্ছা আচ্ছা,
আর আমরা আন্দোলন করছি, আমরা মানুষকে বলি না আমরা আন্দোলন করছি, এটা মানুষই দেখতেছে আমরা আন্দোলন করছি না না করছি।
রাইট।
এখন এটা সরকারের ভাবা উচিত। এখন আমরা ভালো আছি, দ্রব্যমূল্যের দাম কমতেছে, আরও কমবে। ডক্টর ইউনূস সাহেব একটা, উনি হলো বিশ্বের একটা নামি দামি লোক, বিশ্বের তারা সম্মান দিতে পারে।
আপনার ফ্যামিলিগত কে কে আছে বা আপনি এখন বর্তমানে কি করছেন?
আমার ফ্যামিলি, আমার মা মারা গেছে আপনার ডিসেম্বরের আট তারিখে। এখন আমার শাশুড়ি মনে করেন আমার
আচ্ছা আচ্ছা, এই গত ডিসেম্বরের আট তারিখে মারা গেছে?
না এক বছর হয়েছে ডিসেম্বরের এই যে আট তারিখে আমি মনে করেন চল্লিশা করছি, আমার মা মারা গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
এখন ধরতে গেলে আমার শাশুড়ি এখন আছে অসুস্থ, উনি এখন আমার মা, উনি আমাকে দেখশুন করে। আর আমার স্ত্রী আছে, আর আমার একটা মেয়ে আছে।
আচ্ছা, আপনার একটা ভিডিওতে আমরা যেমনটা দেখলাম যে আপনি কান্না করে দিয়েছেন, আপনার শাশুড়ির চিকিৎসার জন্য অনেক অর্থের প্রয়োজন, মানে কি হয়েছে বা ওনার একটু যদি বলতেন।
আমার শাশুড়ি হইলো ক্যান্সার হয়েছিল।
আচ্ছা।